কি দারুণ শীত, দারুণ শীতে দারুণ হুডি, শীতে লাগবেন না আর দাঁতি। নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন নতুন ডিজাইনের হুডি, পাচ্ছেন মাত্র 580 টাকা দিয়ে। কাপড় অনেক ভালো, গরম, খুব সুন্দর। ভালো ভালো কিছু মডেল আছে, আপনাদেরকে দেখাচ্ছি। যাদের লাগবে ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন। শীতের হুডি, যারা যারা প্রেমিক প্রেমিকাকে গিফট করতে চাচ্ছেন, বন্ধু বান্ধবদের গিফট করতে যাচ্ছেন, সিনিয়র জুনিয়রদের গিফট করতে যাচ্ছেন, তাদের জন্য শীতের হুডি। প্রিয় মানুষকে গিফট করতে পারেন এমন সুন্দর হুডিগুলো 580 টাকা দিয়ে ভালো কাপড়ের সুন্দর ডিজাইনের হুডিগুলো পাচ্ছেন আপনারা ব্ল্যাক স্পাইডারে। যাদের লাগবে অবশ্যই অনলাইনে নক দেবেন, সাইজ দেখব, সাইজ বলে দিব। যদি সাইজ আপনার সাইজে হয় চলে আসবেন। ব্ল্যাক স্পাইডার আসেন, হুডিগুলো দেখেন, কোয়ালিটি দেখে বুঝে তারপরে নেবেন। কোয়ালিটি অনেক ভালো, অনেক গরম, ডিজাইনগুলো অনেক ভালো। একমাত্র ব্ল্যাক স্পাইডারে পাওয়া যাচ্ছে এগুলো হুডি, কাস্টম ডিজাইন করা, কোথাও পাবেন না, অনলাইনেও পাবেন না। যাদের লাগবে নক দিবেন অথবা ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন, দেখে শুনে বুঝে হুডিগুলো নেবেন। এই কয়টা মডেল আছে, এগুলোর সাইজ আছে M, L, XL। যাদের লাগবে অবশ্যই আমি আছি আপনাদের পাশে। কোনো খারাপ প্রোডাক্ট আমি বিক্রি করি না, প্রোডাক্টগুলো অনেক ভালো, দেখে শুনে বুঝে নেবেন।